হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে মারতে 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 আধা মরা করে ফেললেন।
হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে মারতে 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 আধা মরা করে ফেললেন।
হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বারবার বলতেছেন, একটা বার আমার কথা শোনো, একটা বার আমার কথা শোনো।
হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বারবার বলতেছেন, একটা বার আমার কথা শোনো, একটা বার আমার কথা শোনো।
একটা বারও তার কথা শুনতেছে না।
একটা বারও তার কথা শুনতেছে না।
আবার মারতে লাগলেন, জ্ঞান হারিয়ে ফেললেন, আবার মারতে লাগলেন।
আবার মারতে লাগলেন, জ্ঞান হারিয়ে ফেললেন, আবার মারতে লাগলেন।
মারতে মারতে এক পর্যায়ে ওই হিংসাকারী দলেরা, ওই হিংসুকরা যখন ক্লান্ত হয়ে পড়লেন, এই ক্লান্ত হওয়ার সুযোগে হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ভাই আমারে যে মারলা, কেন মারলা?
মারতে মারতে এক পর্যায়ে ওই হিংসাকারী দলেরা, ওই হিংসুকরা যখন ক্লান্ত হয়ে পড়লেন, এই ক্লান্ত হওয়ার সুযোগে হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ভাই আমারে যে মারলা, কেন মারলা?
মারার কারণটা আমার কাছে একটু বর্ণনা করো।
মারার কারণটা আমার কাছে
আমারে তো মারলা, আমারে কেন মারলা?
আমারে তো মারলা, আমারে কেন মারলা?
এখন তারা ক্লান্ত হওয়ার পর বসে বসে বলতেছে, তোমাকে মারলাম, তুমি জানো না তুমি আল্লাহর ওলি হয়ে গেছো, বুজুর্গ হয়ে গেছো, তোমার সুনাম সুখ্যাতি চারদিকে ছড়িয়ে গেছে, কিন্তু তলে তলে তুমি এই কাজ করো।
তারা ক্লান্ত হওয়ার পর বসে বসে বলতেছে, তোমাকে মারলাম, তুমি জানো না আল্লাহর ওলি হয়ে গেছো, বুজুর্গ হয়ে গেছো, তোমার সুনাম সুনাম চারদিকে ছড়িয়ে গেছে, কিন্তু তলে তলে তুমি এই কাজ করো।
কি কাজ করি তলে তলে?
কি কাজ করি তলে তলে?
বলে, তুমি এই মহিলার সাথে অপকর্মে লিপ্ত হওয়ার পর তোমার এই অপকর্মের কারণে একটা বাচ্চা জন্ম নিয়েছেন।
বলে তুমি এই মহিলার সাথে অপকর্মে লিপ্ত হওয়ার পর তোমার এই অপকর্মের কারণে একটা বাচ্চা জন্ম নিয়েছেন।
হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি আকাশ থেকে বললেন, আমি আবার কখন কি করলাম?
হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি আকাশ থেকে বললেন, আমি আবার কখন কি করলাম?
আমি তো ওই জিনাকারিনী মহিলার গায়ে কোনো টাচ পর্যন্ত করি নাই, আজ পর্যন্ত আমি কোনো মহিলার গা ছুঁয়েও দেখি নাই।
আমি তো ওই জিনাকারিনী মহিলার গায়ে কোনো টাচ পর্যন্ত করি নাই, আজ পর্যন্ত আমি কোনো মহিলার গা ছুঁয়েও দেখি নাই।
হযরত ঈসা এবং হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যবর্তী সময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার এক ওলিকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, যেই ওলির নাম হলো হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি।
ঈসা এবং হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যবর্তী সময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার এক ওলিকে পাঠিয়েছিলেন, নাম হলো হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি।
মুহতারাম হাজরিন,
মুহতারাম হাজরিন,
হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি একজন যুবক আল্লাহর ওলি ছিল।
হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি একজন যুবক আল্লাহর ওলি ছিল।
যেই জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বান্দিগিতে লিপ্ত থাকত, যেই জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি সারা দিন রাত আল্লাহ তাআলার নামাজে লিপ্ত থাকত, সারা দিন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকারে লিপ্ত থাকত, যেই জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল পাঠ করত, যেই জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি লোকালয়ে আল্লাহ তাআলার ইবাদতে বন্দিগি করতে বাধা বিঘ্নতা পাওয়ার পরে লোকালয় থেকে বেরিয়ে পাশের এক জঙ্গলে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বেশি বেশি করার জন্য তার এক ইবাদতখানা নির্মাণ করেছিলেন।
যেই জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দিগিতে থাকত, যেই জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি সারা দিন রাত আল্লাহ তাআলার নামাজে লিপ্ত থাকত, সারা দিন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকারে লিপ্ত থাকত, যেই জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করত, যেই জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি লোকালয়ে আল্লাহ তাআলার ইবাদতে বন্দেগী করতে বাধা পাওয়ার পরে লোকালয় থেকে বেরিয়ে পাশের এক জঙ্গলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বেশি বেশি করার জন্য তার এক ইবাদতখানা নির্মাণ করেছিলেন।
হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি লোকালয় থেকে বেরিয়ে পাশের এক জঙ্গলেই ইবাদতখানা নির্মাণ করার পর ইবাদতখানায় বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করত, নামাজ রোজা করত, কোরআন তেলাওয়াত করত, আল্লাহ তাআলার জিকির আজকার করত, তাসবিহ তাহলিল পাঠ করত।
হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি লোকালয় থেকে বেরিয়ে পাশের এক জঙ্গলেই ইবাদতখানা করার পর ইবাদতখানায় বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করত, নামাজ রোজা করত, কোরআন তেলাওয়াত করত, আল্লাহ তাআলার জিকির আজকার করত, তাসবিহ তাহলিল পাঠ করত।
হঠাৎ একদিন তার বিদ্যা মা লোকালয় থেকে অনেক কষ্ট করে পায়ে হেঁটে হেঁটে ওই গভীর জঙ্গলে হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির ইবাদতখানার সামনে যায়া ছেলেকে মা ডাকতেছে, ওগো জুরাইজ, ঘর থেকে বের হও, আমি মা আসছি। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির বিদ্যা মা ইবাদতখানার সামনে যা বলতেছে, ও গো জুরাইজ, আমি মা আসছি, বের হও, বের হও, আমি মায়ের সাথে সাক্ষাৎ কর। পর পর তিনবার ডাক দিলেন, কিন্তু কোনো সাড়া পাইলেন না। হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি কেন সাড়া দিলেন না? কারণ হলো হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার ইবাদত নামাজে লিপ্ত ছিলেন। আল্লাহর ওলি হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে মুরাকাবা করতেছেন, ধ্যান করতেছেন, আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমি তো নামাজে দাঁড়িয়ে গিয়েছি, আমি কি নামাজ ছেড়ে এখন মায়ের কথায় সাড়া দেব, মায়ের ডাকে সাড়া দেব, নাকি নামাজেই থাকব? অনেক ধ্যান খেয়াল করার পর চিন্তা করলেন আল্লাহ তাআলার নামাজকেই প্রাধান্য দেওয়া উচিত। বিদায় আল্লাহ রাব্বুল আলামিনের নফল নামাজকে প্রাধান্য দিলেন, মায়ের ডাকে সাড়া দিলেন না। হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির বিদ্যা মা অনেক কষ্ট করে হেঁটে এসেছিলেন, অনেকবার ডাকা পড়েও, অনেকবার ডাকা সত্ত্বেও হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির সাড়া না পাওয়ার পরে সেই দিনের মতো বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর পরের দিন আবার হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির ইবাদতখানার সামনে আসলেন। অনেক কষ্ট করে লোকালয় থেকে গভীর জঙ্গলে, গভীর জঙ্গলে হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ইবাদতখানার সামনে আসার পর হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে ডাকতেছেন, ও জুরাইজ, আমি মা আসছি, আসো আসো, বের হও, আমি মায়ের সাথে অনেক দিন ধরে তোমার সাক্ষাৎ নাই, বুকটা আনচান আনচান করে তোমার সাথে সাক্ষাৎ করতে মনে চায়। ও গো জুরাইজ, তুমি বের হও, আমি মায়ের সাথে সাক্ষাৎ করো। হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি সেই দিনের মতো, আগের দিনের মতো আল্লাহ তাআলার নফল নামাজে লিপ্ত রয়েছেন।
আবার ধ্যান করলেন, মুরাকাবা করলেন, অনেক চিন্তা করলেন।
আবার ধ্যান করলেন, মুরাকাবা করলেন, অনেক চিন্তা করলেন, গভীর চিন্তা করার পরেও আল্লাহর আল্লাহ তাআলার নামাজকে প্রাধান্য দিলেন।
গভীর চিন্তা করার পরেও আল্লাহর ওই ওলি আল্লাহ তাআলার নামাজকে প্রাধান্য দিলেন। দ্বিতীয় দিনের মতো মায়ের ডাকে সাড়া দিলেন না।
দ্বিতীয় দিনের মতো সাড়া
হযরত জুরাইজের মা দ্বিতীয় দিনও তার ছেলের ডাকে ছেলের ডাক পাইলেন না, ছেলেকে ডাকলেন, ডাকে সাড়া পাইলেন না।
জুরাইজের মা দ্বিতীয় দিন তার ছেলের ডাকে ছেলের ডাক পাইলেন না, ছেলেকে ডাকলেন, ডাকে সাড়া পাইলেন না।
বিদায় দ্বিতীয় দিনের মতো আবার চলে গেলেন।
চলে গেলেন।
তৃতীয় দিন আবার আসলেন, পর পর তিন দিন আসলেন।
তৃতীয় দিন আবার আসলেন, পর পর আসলেন।
তৃতীয় দিনও আসার পর হযরত জুরাইজকে ডাকতেছেন, ওগো জুরাইজ, আমি মা আসছি, পর পর দুই দিন আসলাম, আসো এবার বের হও, আমি মায়ের সাথে কথা বলো, আমি মায়ের সাথে সাক্ষাৎ করো।
তৃতীয় দিনও আসার পর হযরত জুরাইজকে ডাকতেছেন, জুরাইজ, আমি মা আসছি, পর পর আসলাম, আসো এবার বের হও, আমি মায়ের সাথে কথা বলো, আমি মায়ের সাথে সাক্ষাৎ করো।
হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তৃতীয় দিনও আল্লাহ রব্বুল আলামিনের নামাজে লিপ্ত ছিলেন।
হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি তৃতীয় দিনও আল্লাহ রাব্বুল আলামিনের নামাজে ছিলেন।
তৃতীয় দিনও আল্লাহ রব্বুল আলামিনের নামাজকে প্রাধান্য দিলেন, মায়ের ডাকে সাড়া দিলেন না।
তৃতীয় দিনও আল্লাহ রাব্বুল আলামিনের নামাজকে প্রাধান্য দিলেন, মায়ের ডাকে সাড়া দিলেন না।
মা খুব কষ্ট পাইলেন।
মা খুব কষ্ট পাইলেন।
মা মনে মনে বলতে লাগলেন, আমি পর পর তিন দিন লাগাতার আসলাম, তৃতীয় দিনেও আমার ছেলে আমার ডাকে সাড়া দেন না, এটা আবার কেমন ছেলে,
মা মনে মনে বলতে লাগলেন, আমি পর পর তিন দিন লাগাতার আসলাম, তৃতীয় দিনেও আমার ছেলে আমার ডাকে সাড়া দেন না, এটা আবার কেমন ছেলে,
এটা আবার কেমন ছেলে?
এটা আবার কেমন ছেলে?
আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতেছে, আল্লাহর ওলি মতো হয়ে গেছে, ইবাদত বন্দেগী করতেছে, রাত দিন চব্বিশ ঘন্টাই ইবাদত করে, কিন্তু আমি মা পর পর তিন দিন আসলাম, দ্বিতীয় দিন, প্রথম দিন, দ্বিতীয় দিন সাড়া দিলেন না, তৃতীয় দিন আমি ভাবছিলাম আমার ডাকে সাড়া দিবি, তৃতীয় দিনও আমার ডাকে সাড়া দিলেন না।
আল্লাহ তাআলার ইবাদত করতেছে, আল্লাহর ওলির মতো হয়ে গেছে, ইবাদত করতেছে, রাত দিন চব্বিশ ঘন্টায় ইবাদত করে, কিন্তু আমি মা পর পর আসলাম, দ্বিতীয় দিন, প্রথম দিন, দ্বিতীয় দিন সাড়া দিলেন না, তৃতীয় দিন আমি ভাবছিলাম আমার ডাকে সাড়া দিবি, তৃতীয় দিনও আমার ডাকে সাড়া দিলেন না।
এটা আবার কেমন ছেলে, এটা আবার কেমন ইবাদতগার, এটা আবার কেমন ওলি, এটা আবার কেমন বুজুর্গ।
এটা আবার কেমন এটা আবার কেমন ইবাদতগার, এটা আবার কেমন ওলি, এটা আবার কেমন
মা এমন কষ্ট পাইছেন, বৃদ্ধা মা পর পর লোকালয় থেকে গভীর জঙ্গলে এসেছেন ছেলের সাথে সাক্ষাৎ করার জন্য, তৃতীয় দিনও সাক্ষাৎ করতে পাইলেন না।
মা এমন কষ্ট পাইছেন, বৃদ্ধা মা পর পর লোকালয় জঙ্গলে এসেছেন ছেলের সাথে সাক্ষাৎ করার জন্য, দিনও সাক্ষাৎ করতে পারলেন না।
এমন কষ্ট পাওয়ার পর আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, ইয়া আল্লাহ, আমি মা বলতেছি, আমি মা বলতেছি, জিনাকারিনী মহিলার যন্ত্রণা সহ্য করার পূর্বে আমার ছেলেকে তুমি মৃত্যুদান করিও না।
এমন কষ্ট পাওয়ার পর আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ, আমি মা বলতেছি, আমি মা বলতেছি, জিনাকারিনী মহিলা যন্ত্রণা সহ্য করার পূর্বে আমার ছেলেকে তুমি মৃত্যুদান করিও না।
নাউযুবিল্লাহ। মা বাবা এমন এক নিয়ামত, মা বাবা ছেলে মেয়ের উপর সন্তুষ্ট থাকার পরে আল্লাহ তাআলার কাছে যদি কোনো ফরিয়াদ করে সন্তানের জন্য, সেটা আল্লাহ তাআলা কবুল করে ফেলেন।
মা বাবা এমন এক নিয়ামত, মা বাবা ছেলে মেয়ের উপর থাকার পরে আল্লাহ তাআলার কাছে যদি কোনো ফরিয়াদ করে সন্তানের জন্য, সেটা আল্লাহ তাআলা কবুল করে ফেলেন।
আবার যদি অসন্তুষ্ট হইয়া কোনো অসৎ বাক্য, কোনো বদদোয়া দেন, সেটাও আল্লাহ তাআলা কবুল করে ফেলে।
আবার যদি অসন্তুষ্ট হয়ে কোনো অসৎ বাক্য, বদদোয়া দেন, সেটাও আল্লাহ তাআলা কবুল করে ফেলে।
আল্লাহ তাআলা সাথে সাথে মায়ের দোয়া, মায়ের বদদোয়া কবুল করে ফেলেছেন।
আল্লাহ তাআলা সাথে সাথে মায়ের দোয়া, মায়ের বদদোয়া কবুল করে ফেলেছেন।
নাউযুবিল্লাহ, বলেন নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ, বলেন নাউযুবিল্লাহ।
বদদোয়াটা কি জানতেন?
বদদোয়াটা কি জানতেন?
বদদোয়া কঠিন বদদোয়া, লাঞ্ছনাকর, অপমানকর এক বদদোয়া, কিন্তু আল্লাহ তাআলা কবুল করে ফেলেছেন।
বদদোয়া কঠিন বদদোয়া, লাঞ্ছনাকর, অপমানকর এক বদদোয়া, কিন্তু আল্লাহ তাআলা কবুল করে ফেলেছেন।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
মোহতারাম হাজরিন, সমাজে দেখবেন আপনি যত ভালো কাজ করেন না কেন, যতই ভালো কাজ করেন না কেন, আপনার পিছনে এক দল লেগে থাকবে।
মোহতারাম হাজরিন, সমাজে দেখবেন আপনি যত ভালো কাজ করেন না কেন, যতই ভালো কাজ করেন না কেন, আপনার পিছনে এক লেগে থাকে লেগে থাকে।
আপনি মসজিদের যত ভালো কাজই করেন না কেন, মসজিদের যত দায়িত্বই আপনি পালন করেন না কেন, আপনার দোষ খোঁজার মতো এক শ্রেণীর লোক সমাজে থাকবেই, ঠিক কিনা?
আপনি মসজিদের যত ভালো কাজই করেন না কেন, মসজিদের যত দায়িত্বই আপনি করেন না কেন, আপনার দোষ খোঁজার মতো এক শ্রেণীর লোক সমাজে থাকবেই, ঠিক মোহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ আসছেন।
মোহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ পয়গম্বর দুনিয়াতে আসছেন। কেন আসছেন?
কেন আসছেন?
তাদেরকে জাহান্নাম থেকে, জাহান্নামের পথ থেকে বের করে জান্নাতের দিকে ধাবিত করার জন্য, জান্নাতি বানানোর জন্য।
জাহান্নাম থেকে, জাহান্নামের পথ থেকে বের করে জান্নাতের দিকে ধাবিত করার জন্য, জান্নাতি বানানোর জন্য।
কিন্তু তাদের পিছনে এক শ্রেণীর লোক লেগে ছিল কি ছিল না?
কিন্তু তাদের পিছনে এক শ্রেণীর লোক লেগে ছিল কি ছিল না?
তাদেরকে হত্যা পর্যন্ত করেছে, হ্যাঁ তাদেরকে হত্যা পর্যন্ত করেছে, তাদেরকে অনেক নির্যাতন করেছেন, কষ্ট দিয়েছেন, ঠিক কিনা?
তাদেরকে হত্যা পর্যন্ত করেছে, হ্যাঁ তাদেরকে হত্যা পর্যন্ত করেছে, তাদেরকে অনেক নির্যাতন করেছেন, কষ্ট দিয়েছেন, ঠিক কিনা?
হ্যাঁ, তাহলে এর বিপরীতে আমি আর আপনি তো চুনা মাছ, চুনাপুটি, ঠিক কিনা?
হ্যাঁ, তাহলে এর বিপরীতে আমি আর আপনি চুনা মাছ, চুনাপুটি, ঠিক কিনা?
মোহতারাম হাজরিন, তাহলে সমাজে যতই ভালো একজন কাজ করুক না কেন, যত ভালোই হোক না কেন, তার পিছনে লাগার মতো, তার পিছনে হিংসাকারী একদল থাকবে।
হাজরিন, তাহলে সমাজে যতই ভালো একজন করুক না কেন, যত ভালোই হোক না কেন, তার পিছনে লাগার মতো, তার পিছনে হিংসাকারী একদল থাকবে।
এটা সমাজের কেমন যেন একটা রীতি নীতি হয়ে গেছে, ঠিক কিনা?
এটা সমাজের কেমন যেন একটা রীতি নীতি হয়ে গেছে, ঠিক কিনা?
তো এই স্বভাবওয়ালা এক শ্রেণীর লোক, এক হিংসাকারী লোক দল ওই জুরাইজ রহমতুল্লাহ আলাইহি এর সময়ও ছিল।
তো এই স্বভাবওয়ালা এক শ্রেণীর লোক, এক হিংসাকারী লোক দল দল সময়ও ছিল।
হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি এর নাম সুখ্যাতি পুরো দেশ জুড়ে ছড়িয়ে যাচ্ছে যে এমন একজন এই এলাকায়, এই জঙ্গলে এমন একজন বিখ্যাত বুজুর্গ আছে যে রাত দিন চব্বিশ ঘন্টাই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে।
হযরত আলাইহির নাম সুখ্যাতি পুরো দেশ জুড়ে ছড়িয়ে যাচ্ছে যে এমন একজন এই এলাকায়, এই জঙ্গলে এমন একজন বুজুর্গ আছে যে রাত তাই ইবাদত এই সুখ্যাতি, এই বুজুর্গের কথা পুরো দেশ জুড়ে যখন ছড়িয়ে যাচ্ছে, তখন একটা দল হিংসাকারী বের হয়ে গেল যে যে আমাদের কোনো সুনাম নাই, সুখ্যাতি নাই, আমাদেরকে কেউ ডাকে না, আমাদের নাম কেউ জপে না, হ্যাঁ সমাজের মধ্যে আমাদের কোনো মান নাই, আমাদের কোনো সম্মান নাই।
এই সুখ্যাতি, এই বুজুর্গের কথা পুরো দেশ জুড়ে যখন ছড়িয়ে যাচ্ছে, তখন একটা দল হিংসাকারী বের হয়ে গেল যে আমাদের কোনো সুনাম নাই, সুখ্যাতি নাই, আমাদেরকে কেউ ডাকে না, আমাদের নাম কেউ জপে না, হ্যাঁ সমাজের মধ্যে আমাদের কোনো মান নাই, আমাদের কোনো সম্মান নাই। হ্যাঁ, এর বিপরীতে এই জঙ্গলে যা একজন বৈশা রয়েছে, পুরো দেশ জুড়ে তার সুনাম।
হ্যাঁ, এর বিপরীতে এই জঙ্গলে যা একজন বৈশা রয়েছে, পুরো দেশ জুড়ে তার সুনাম।
এই সুনাম কিভাবে নষ্ট করা যায় এই চিন্তা ভাবনা করতে লাগলো।
এই সুনাম কিভাবে নষ্ট করা যায়, এই চিন্তা ভাবনা করতে লাগলো।
গভীর থেকে গভীর চিন্তা ভাবনা করলো কি করা যায়।
গভীর থেকে গভীর চিন্তা ভাবনা করলো কি করা যায়।
হঠাৎ করে তার ইবাদত বন্দিগি খানা, ইবাদত খানা তো ভেঙেও দেওয়া যায় না, তাকে মারপিটও করা যায় না, কি করা যায় চিন্তা ভাবনা করে একজন জিনাকারিনী, সুন্দর এক রমণী, জিনা ব্যভিচারকারিনী মহিলাকে ঠিক করলো, কিছু টাকা পয়সা লোভ দেখায়া যে এই বুজুর্গর মান সম্মান যেইভাবে নষ্ট করা লাগে, তুমি যেইভাবে পারো নষ্ট করবা, বিনিময় এই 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 বিষয় আমাদের কাছে পাইবা।
হঠাৎ করে তার ইবাদত খানা, ইবাদত খানা তো ভেঙেও দেওয়া যায় না, তাকে মারপিটও করা যায় না, কি করা যায় চিন্তা ভাবনা করে একজন জিনাকারী সুন্দর এক রমণী জিনা মহিলাকে করলো, কিছু টাকা পয়সা লোভ দেখায়া যে এই বুজুর্গর মান সম্মান যেভাবে নষ্ট করা লাগে, তুমি যেইভাবে পারো নষ্ট করবা, বিনিময় এই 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 বিষয় আমাদের কাছে পাইবা।
এই প্রলোভন যখন দেখাইলেন ওই জিনাকারিনী মহিলাকে, তখন ওই মহিলা ওই মহিলা তাদের প্রলোভনে পড়ে, তাদের লোভে পড়ে জিনাকারিনী মহিলা তার সাজসজ্জায় সজ্জিত হইলেন।
এই প্রলোভন যখন দেখাইলেন ওই জিনাকারী মহিলাকে, তখন ওই মহিলা ওই মহিলা পড়ে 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 জিনাকারী মহিলা তার সাজসজ্জায় সজ্জিত হইলেন।
সজ্জিত হওয়ার পর ওই বিখ্যাত বুজুর্গ হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ইবাদতখানায় গেলেন।
সজ্জিত হওয়ার পর ওই হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি গেলেন।
যাওয়ার পর ইনায়া বিনায়া তার রুম খোলার পরে হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির সামনে গেলেন।
যাওয়ার পর বিনায়া খোলার পরে হযরত সামনে গেলেন।
যাওয়ার পর বিভিন্ন অঙ্গ ভঙ্গির মাধ্যমে তাকে হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহিকে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই কাজ হইল না, কিছুতেই কাজ হইল।
যাওয়ার পর বিভিন্ন অঙ্গ ভঙ্গির মাধ্যমে তাকে হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে তার আকৃষ্ট করার চেষ্টা করলেন, কিছুতেই কাজ কাজ কিছুতেই কাজ হইল।
মোহতারাম হাজরিন, চিন্তা ভাবনা করেন, এক বিশাল জঙ্গল, যেই জঙ্গলে একটা রুম আছে, যেই রুমে হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ইবাদত করেন, ওই ইবাদতখানায় একজন সুন্দরী রমণী সাজ সজ্জায় সজ্জিত হইয়া হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহিকে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে তার প্রতি আকৃষ্ট করতে চাইছেন।
মোহতারাম হাজিরিন, চিন্তা ভাবনা করেন, এক জঙ্গল, যেই জঙ্গলে একটা রুম আছে, যেই রুমে হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি করেন, ওই ইবাদতখানায় একজন সুন্দরী সাজ সজ্জায় হইয়া হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বিভিন্ন মাধ্যমে তার করতে চাইছেন।
বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে তার প্রতি আকৃষ্ট করতে চাইতেছেন, কিন্তু কাজ হয় না।
বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে তার তার করতে চাইতেছেন, কাজ হয় না, কাজ হয় না।
কিন্তু কি হয় না? কাজ হয় না। আমার আপনার সাথে মিলান দেখেন, আল্লাহ তাআলার ওলি তাকে তার প্রতি আকৃষ্ট করতে পারতেছে না।
দেখেন, আল্লাহ তাআলার ওলি তাকে তার প্রতি আকৃষ্ট করতে পারতেছে না।
অবশেষে নিরাশ হইয়া ঘর থেকে বের হয়ে গেলেন।
অবশেষে নিরাশ হইয়া ঘর থেকে বের হয়ে গেলেন।
বের হওয়ার পরে চিন্তা করতেছে, চেষ্টা তো কম করলাম না, অনেক চেষ্টা করলাম, কিন্তু চেষ্টায় তো সফলতা আসলো না, এখন কি করা যায়?
বের হওয়ার বের হওয়ার করতেছে, চেষ্টা তো কম করলাম না, অনেক চেষ্টা করলাম, কিন্তু চেষ্টায় তো সফলতা আসলো না, এখন কি করা যায়?
এখন গভীর থেকে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হলেন।
এখন গভীর থেকে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হলেন।
কি গভীর ষড়যন্ত্র?
গভীর ষড়যন্ত্র।
ওই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির ইবাদতখানার পাশে একটা রাখাল ছিল।
ওই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির ইবাদতখানার পাশে একটা রাখাল ছিল।
কে ছিল?
কে ছিল?
একটা রাখাল ছিল।
একটা রাখাল ছিল।
এই রাখালের সামনে ওই জিনাকারিনী মহিলা গেল।
এই রাখালের সামনে ওই জিনাকারী গেল গেল যাওয়ার পর রাখাল চিন্তা ভাবনা করলো, সে ছাড়া আর ইবাদতখানায় একজন আল্লাহর ওলি আছে, এই ওলি তো বের হবে না, আল্লাহর ওলি ছাড়া এই বন আর কেউ নাই, সুযোগ।
যাওয়ার পর রাখাল চিন্তা ভাবনা করলো, সে ছাড়া আর ইবাদতখানায় একজন আল্লাহর ওলি আছে, এই ওলি তো বের হবে না, আল্লাহর ওলি ছাড়া এই বন জঙ্গল আর কেউ নাই, সুবর্ণ সুযোগ। রাখালের সামনে ওই জিনাকারিনী মহিলা যখন গেল, জিনাকারিনী মহিলার খপ্পরে ফাঁদে পা দিয়ে ফেললেন ওই রাখাল।
রাখালের সামনে ওই জিনাকারী গেল, জিনাকারী মহিলার খপ্পরে ফাঁদে পা দিয়ে
রাখাল ওই জিনাকারিনী মহিলা যা চাইছিল জিনাকারিনী মহিলার ফাঁদে পা দিয়ে দিল।
রাখাল মহিলা যা চাইছিল জিনাকারী মহিলার ফাঁদে দিয়ে দিল।
পর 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 কয়েকবার অপকর্মে লিপ্ত হলো।
পর পর কয়েকবার লিপ্ত হলো।
অপকর্মে লিপ্ত হওয়ার ফলে
অপকর্মে লিপ্ত হওয়ার ফলে
ওই জিনাকারিনী মহিলার গর্ভে একটা বাচ্চা আসলো।
ওই জিনাকারী মহিলার গর্ভে একটা বাচ্চা আসলো।
বাচ্চা যথা সময়ে দশ মাস বা নয় মাস অতিবাহিত হওয়ার পর যখন বাচ্চা প্রসব হইল, বাচ্চা প্রসব করলো ওই মহিলা।
যথা সময় দশ মাস বা নয় মাস হওয়ার পর বাচ্চা প্রসব হইল, বাচ্চা প্রসব করলো ওই মহিলা।
বাচ্চা প্রসব করার পরে ওই জিনাকারিনী মহিলা বাচ্চাটাকে তার কোলে নিয়ে লোকালয়ে আসার পর, বাজারে আসার পর সমস্ত মানুষকে আহ্বান করতেছে, এরে মানুষের দল, আসো আসো আসো, আমার কোলে যে একটি বাচ্চা দেখতেছ, ফুটফুটে সন্তান, একটা ছেলে বাচ্চা দেখতেছ, এই বাচ্চার বাবা আর কেউ নাই, তোমাদের মধ্যে এত সুখ্যাতি ওই যে একজন গভীর জঙ্গলে হযরতে জুরাইজ নাম জুরাইজ নামে একজন আল্লাহর ওলি বসবাস করে, তিনি নাকি আল্লাহর ওলি, তিনি নাকি অনেক বুজুর্গ, তার সুখ্যাতি তো তোমাদের কাছে কম ছড়াই নাই।
বাচ্চা প্রসব করার পরে ওই জিনাকারী মহিলা বাচ্চাটাকে তার কোলে নিয়ে আসার পর, বাজারে আসার পর মানুষকে আহ্বান করতেছে, এরে মানুষের দল, আসো আসো আসো, আমার কোলে যে একটি বাচ্চা দেখতেছ, সন্তান, একটা ছেলে বাচ্চা দেখতেছ, এই বাচ্চার বাবা আর কেউ নাই, তোমাদের মধ্যে এত সুখ্যাতি, ওই যে একজন গভীর জঙ্গলে হযরতে জুরাইজ নাম জুরাইজ নামে একজন আল্লাহর ওলি বসবাস করে, তিনি নাকি আল্লাহর ওলি, তিনি নাকি অনেক বুজুর্গ, তার সুখ্যাতি তোমাদের কাছে কম ছড়াই নাই।
দেখো দেখো আমার কুলে যে বাচ্চাটা, এই বাচ্চাটার বাবা হইল ওই হযরতে জুরাইজ।
দেখো দেখো আমার বাচ্চাটা, এই বাচ্চাটার বাবা হইল ওই হযরতে জুরাইজ।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন নাউযুবিল্লাহ।
ওই জিনাকারিনী মহিলা যখন এই কথা বলল বাজারে, তখন ওই হিংসাকারী দলেরা, তারা তো এই সুবর্ণ সুযোগই ছিল, তারা সাথে সাথে আর কোনো কথা শুনল না।
ওই জিনাকারিনী মহিলা যখন এই কথা বলল বাজারে, তখন ওই হিংসাকারী দলেরা, তারা তো এই এই তারা সাথে সাথে আর কোনো কথা শুনল না।
তা ওই দলটা, ওই হিংসাকারী দলটা সাথে সাথে হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির ইবাদতখানায় যাওয়ার পর সাথে সাথে কারো কোনো কথা না শুনে, হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির কথা না শুনে ইবাদতখানা সাথে সাথে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিলেন।
তা ওই দলটা, ওই হিংসাকারী দলটা সাথে সাথে হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি ইবাদতখানায় যাওয়ার পর সাথে সাথে কারো কোনো কথা না শুনে, হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহির কথা না শুনে ইবাদতখানা সাথে সাথে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিলেন।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি কথা বলতে চাইতেছেন, কিন্তু কোনো কথা শুনতেছে না।
হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি কথা বলতে চাইতেছেন, কিন্তু কোনো কথা শুনতেছে না।
সাথে সাথে কিল ঘুষি লাথি আল্লাহর ওলি হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহিকে মারতে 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 আধা মরা করে ফেললেন।
সাথে সাথে কিল ঘুষি লাথি আল্লাহ ওলি হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহিকে মারতে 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 আধা মরা করে ফেললেন।
হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বারবার বলতেছেন, একটা বার আমার কথা শোনো, একটা বার আমার কথা শোনো।
হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি বারবার বলতেছেন, একটা বার আমার কথা শোনো, একটা বার আমার কথা শোনো।
একটা বারও তার কথা শুনতেছে না।
একটা বারও তার কথা শুনতেছে না।
আবার মারতে লাগলেন, জ্ঞান হারিয়ে ফেললেন, আবার মারতে লাগলেন।
আবার মারতে লাগলেন, জ্ঞান হারিয়ে ফেললেন, আবার মারতে লাগলেন।
মারতে মারতে এক পর্যায়ে ওই হিংসাকারী দলেরা, ওই হিংসুকরা যখন ক্লান্ত হয়ে পড়লেন, এই ক্লান্ত হওয়ার সুযোগে হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ভাই আমারে যে মারলা, কেন মারলা?
মারতে মারতে এক পর্যায়ে ওই হিংসাকারী দলেরা, ওই হিংসুকরা যখন ক্লান্ত হয়ে পড়লেন, এই ক্লান্ত হওয়ার সুযোগে হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, ভাই আমারে যে মারলা, কেন মারলা?
মারার কারণটা আমার কাছে একটু বর্ণনা করো।
মারার কারণটা আমার কাছে
আমারে তো মারলা, আমারে কেন মারলা?
আমারে তো মারলা, আমারে কেন মারলা?
এখন তারা ক্লান্ত হওয়ার পর বসে বসে বলতেছে, তোমাকে মারলাম, তুমি জানো না তুমি আল্লাহর ওলি হয়ে গেছো, বুজুর্গ হয়ে গেছো, তোমার সুনাম সুখ্যাতি চারদিকে ছড়িয়ে গেছে, কিন্তু তলে তলে তুমি এই কাজ করো।
তারা ক্লান্ত হওয়ার পর বসে বসে বলতেছে, তোমাকে মারলাম, তুমি জানো না তুমি আল্লাহর ওলি হয়ে গেছো, বুজুর্গ হয়ে গেছো, তোমার সুনাম সুখ্যাতি চারদিকে ছড়িয়ে গেছে, কিন্তু তলে তুমি এই কাজ করো।
কি কাজ করি তলে তলে?
কি কাজ করি তলে তলে?
বলে, তুমি এই মহিলার সাথে অপকর্মে লিপ্ত হওয়ার পর তোমার এই অপকর্মের কারণে একটা বাচ্চা জন্ম নিয়েছেন।
বলে তুমি এই মহিলার সাথে অপকর্মে লিপ্ত হওয়ার পর তোমার এই অপকর্মের কারণে একটা বাচ্চা জন্ম নিয়েছেন।
হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি আকাশ থেকে বললেন, আমি আবার কখন কি করলাম?
হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি আকাশ থেকে বললেন, আমি আবার কখন কি করলাম?
আমি তো ওই জিনাকারিনী মহিলার গায়ে কোনো টাচ পর্যন্ত করি নাই, আজ পর্যন্ত আমি কোনো মহিলার গা ছুঁয়েও দেখি নাই।
আমি তো ওই জিনাকারিনী মহিলার গায়ে কোনো টাচ পর্যন্ত করি নাই, আজ পর্যন্ত আমি কোনো মহিলার গা ছুঁয়েও দেখি নাই।
হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এরে মানুষের দল, এরে মানুষের দল, যেই বাচ্চা পৃথিবীর বুকে আসছে এই বাচ্চা কোথায়?
হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এরে মানুষের দল, এরে মানুষের দল, যেই বাচ্চা পৃথিবীর বুকে আসছে এই বাচ্চা কোথায়?
যাও যাও আমার সামনে নিয়ে আস।
যাও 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 নিয়ে আসো।
লোকেরা যখন ওই জিনাকারিনী মহিলা এবং তার বাচ্চা ফুটফুটে বাচ্চাকে যখন নিয়ে আসলেন, আসার পর হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে দুই রাকাত নফল নামাজ পড়লেন।
লোকেরা যখন ওই জিনাকারী মহিলা এবং তার বাচ্চা ফুটফুটে বাচ্চাকে যখন নিয়ে আসলেন, আসার পর হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে দুই রাকাত নফল নামাজ পড়লেন।
দুই রাকাত নফল নামাজ পড়ার পর আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, এমন এক অবস্থায় আমি পড়েছি, এমন এক অপবাদ আমার উপর দিচ্ছে, এই অবস্থা থেকে একমাত্র তুমি আমাকে মুক্তি দিতে পারো, ঠিক কিনা?
দুই রাকাত নফল নামাজ পড়ার পর আল্লাহ তাআলার বলতেছেন, ইয়া রাব্বাল আলামিন,
দুনিয়ার মধ্যে আপনি যত বড়ই বিপদে পড়েন না কেন, বিপদ যেহেতু আছে, বিপদ থেকে মুক্তির পথ আছে, ঠিক কিনা? যত বিপদেই পড়েন না কেন ডাকবেন কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবেন। হযরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে পর্যন্ত চলে গেছেন, যেই মাছের কয়েকটা পরলের পর পরল, পরলের পর পরলের ভিতরে গেছে, যাওয়ার পরে আল্লাহ তাআলাকে ডাকছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া যখন করেছেন, আল্লাহ তাআলার সাথে সাথে ওই মাছের পেট থেকেও মুক্তি দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? এই জন্য যতই যতই বড় বড় বিপদে পড়েন না কেন, কোন দোয়া পড়বেন বলেন না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বেশি বেশি এই দোয়া পড়বেন, যত বিপদেই পড়ে আপনি এই দোয়া পড়বেন, ওই বড় বিপদ থেকে উদ্ধার করে দিবেন কে? ওই হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলাকে বলতেছেন, ইয়া রাব্বাল আলামিন, আজকে আমাকে উদ্ধার করার মতো কেউ নাই, তুমি যদি আমাকে উদ্ধার করো তাহলেই আমি এইখান থেকে উদ্ধার পাবো, আর যদি তুমি আমাকে মুক্তি না দাও তাহলে সারা জীবন এই অপকর্মের বোঝা, এই লাঞ্ছনার বোঝা আমাকে বহন করতে হবে। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে ওই বাচ্চার পেটের মধ্যে মৃদু একটা আঘাত করলেন তার হাত দিয়ে। ওই জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি তার ডান হাত দ্বারা ওই বাচ্চা, ওই ফুটফুটে ছেলে বাচ্চার পেটে মৃদু একটা আঘাত করার পর বলতেছেন, ওগো বাচ্চা, তোমাকে যেই আল্লাহ দুনিয়াতে আনছেন, যেই আল্লাহ সৃষ্টি করেছেন, তার নামে তুমি বলে দাও তোমার বাবাকে। আল্লাহ রব্বুল আলামিন যখন আমি কিছুই ছিলাম না, আমাকে সৃষ্টি করেছেন কে? বলেন না কে? তাহলে ওই আল্লাহ দুধ দুধের বাচ্চার মুখে জবান দিয়ে দিতে পারেন কিনা? পারেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার জবানকে খুলে দিলেন। কি আশ্চর্য, কি আশ্চর্য, দুধের বাচ্চা তার জবান দিয়া ক্লিয়ার ভাষায় বলে দিচ্ছেন, আমার পিতা হলো অমুক রাখাল। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে কয়েকটা বাচ্চা শিশু অবস্থায় মুখ খুলেছিলেন, আপনারা জানেন কি?
শিশু অবস্থায় মুখ খুলেছিলেন, আপনারা জানেন কি?
হ্যাঁ, হযরতে জুরাইজ রহমতুল্লাহি আলাইহির মুক্তি দিয়েছিলেন দুধের বাচ্চা।
হ্যাঁ, হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি মুক্তি দিয়েছিলেন দুধের বাচ্চা হযরতে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন কার মাধ্যমে?
হযরতে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন কার মাধ্যমে? দুধের বাচ্চার মাধ্যমে, ঠিক কিনা?
দুধের বাচ্চার মাধ্যমে, ঠিক কিনা?
হযরতে মারিয়াম আলাইহিস সালামকে সমাজের লাঞ্ছনা থেকে মুক্তি দিয়েছিলেন কে?
হযরতে মারিয়াম আলাইহিস সালামকে সমাজের লাঞ্ছনা থেকে মুক্তি দিয়েছিলেন কে?
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, ইন্নী আবুদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা।
ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা।
তোমরা বলতেছ আমার মা অপবিত্রা, আমার মা জিনাকারিনী।
তোমরা বলতেছ আমার মা অপবিত্রা, আমার মা জিনাকারিনী, আমার মা জিনাকারিনী না, আমার মা অপবিত্র না।
আমার মা জিনাকারিনী না, আমার মা অপবিত্র না। শোনো শোনো শোনো, আমি দুধের বাচ্চা বলে দিচ্ছি, ইন্নী আবুদুল্লাহ, আমি আল্লাহ তাআলার গোলাম।
শোনো শোনো শোনো, আমি দুধের বাচ্চা বলে দিচ্ছি, ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহ তাআলার গোলাম।
আতানিয়াল কিতাব, আমি আমার উপর কিতাব নাজিল হয়েছে।
আতানিয়াল কিতাব, আমি আমার কিতাব নাযিল হয়েছে।
ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে আল্লাহ তাআলা নবী হিসাবে তোমাদের মধ্যে পাঠিয়েছেন।
ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে আল্লাহ তাআলা নবী হিসাবে তোমাদের মধ্যে পাঠিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যখন আমি কিছুই ছিলাম না তখন আমাকে সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুধের বাচ্চা থাকা অবস্থায়ও মুখে জবান ফুটিয়ে দিয়ে পারেন, ঠিক কিনা বেঠিক?
মুহতারাম হাজরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমি কিছুই ছিলাম না তখন আমাকে সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুধের বাচ্চা থাকা অবস্থায়ও মুখে জবান ফুটিয়ে দিয়ে পারেন, ঠিক কিনা বেঠিক?
মুহতারাম হাজরিন, তো বলতেছিলাম হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি এইভাবে উদ্ধার পাইলেন।
মুহতারাম হাজরিন, বলতেছিলাম হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি এইভাবে উদ্ধার পাইলেন।
উদ্ধার পাওয়ার পর, মুক্তি পাওয়ার পর ওই হিংসুকের দলেরা সাথে সাথে অতি ভক্তির কারণে ওই হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির ডান হাতে এবং কপালে চুমু খাইলেন, আর তাদের এই অপকর্মের কারণে লজ্জিত অনুতপ্ত হইলেন, মাফ চাইলেন।
উদ্ধার পাওয়ার পর, মুক্তি পাওয়ার পর ওই হিংসুকের দলেরা সাথে সাথে অতি ভক্তির কারণে ওই হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি ডান হাতে হাতে কপালে চুমু খাইলেন, আর তার কারণে লজ্জিত অনুতপ্ত হইলেন, মাফ চাইলেন।
হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি মাফ করে দিলেন।
হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি মাফ করে দিলেন।
হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির জন্য ওই হিংসুকের দলেরা, এমনকি সমস্ত মানুষের এখন বলতেছে, ইয়া আল্লাহর ওলি, হে আল্লাহর ওলি, আপনি চাইলে আমরা চিন্তা ভাবনা করছি আপনার যে ইবাদত খানাটা ছিল এটা আমরা স্বর্ণ দিয়া বানায় দিতে চাই।
হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহির জন্য ওই দলেরা, এমনকি সমস্ত মানুষের এখন বলতেছে, ইয়া ওলি, হে আল্লাহর ওলি, আপনি চাইলে আমরা চিন্তা ভাবনা করছি আপনার যে ইবাদত খানাটা ছিল এটা আমরা স্বর্ণ দিয়া বানায় দিতে চাই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর যে হবে, আল্লাহর যে হবে, আল্লাহ তার হয়ে যাবে।
আল্লাহর যে হবে, আল্লাহর যে হবে, আল্লাহ তার হয়ে যাবে।
যেহেতু দুনিয়া আল্লাহর, সেহেতু আল্লাহ তাআলা দুনিয়া তার পিছনে ফেলে দিবেন, ঠিক না বে ঠিক?
যেহেতু দুনিয়া আল্লাহ, সেহেতু আল্লাহ তাআলা দুনিয়া তার পিছনে ফেলে দিবেন, ঠিক না ঠিক?
মুহতারাম হাজরিন, যেমনি ভাবে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহির জন্য এই স্বর্ণ দিয়া, স্বর্ণ মুদ্রা দিয়া ঘর বানা দিতে চাইছেন, কিন্তু আল্লাহর ওলি বলছেন এই স্বর্ণের ঘর আমি চাই না, আমার কাছে মাটির ঘরই পছন্দনীয়।
মুহতারাম হাজরিন, যেমনি ভাবে হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহির জন্য এই স্বর্ণ দিয়া, স্বর্ণ মুদ্রা দিয়া ঘর বানায় দিতে চাইছেন, কিন্তু আল্লাহর ওলি বলছেন এই স্বর্ণের ঘর আমি চাই না, আমার কাছে মাটির ঘরই পছন্দ।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া নবী, তুমি যদি চাও তাহলে উহুদ পাহাড়কে আমি স্বর্ণ বানা দিতে পারি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া নবী, তুমি চাও তাহলে উহুদ পাহাড়কে স্বর্ণ বানায় দিতে পারি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না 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 না, আমি এই স্বর্ণের পাহাড় চাই না, আমি সম্পদের পাহাড় চাই না, আমি গরিব থাকাটাকেই বেশি পছন্দ, বেশি পছন্দ।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না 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 না, আমি এই স্বর্ণের পাহাড় চাই না, আমি সম্পদের পাহাড় চাই না, আমি গরিব থাকাটাকেই বেশি পছন্দনীয়, বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য আপনি গরিব, আপনি চিন্তা ভাবনা করবেন না, আপনি হাই হুতাশ করবেন না, কারণ আপনি গরিব হওয়ার পরেও যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী ঠিকঠাক মতো আদায় করে যেতে পারেন, তাহলে আপনার এলাকার মধ্যে যার পাঁচতলা আছে, দশতলা আছে, যে কিনা সমাজের মধ্যে সবচেয়ে বেশি বিত্তশালী ধনাঢ্য লোক, একজন সম্পদশালী লোক, তার থেকে পাঁচ শত বছর পূর্বে জান্নাতে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হায় হুতাশ করবেন না। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোরা আমার রহমত থেকে নিরাশ হইস না, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। মুহতারাম হাজরিন, তাহলে বলতেছিলাম যে ঘটনা, এই ঘটনা এটাই প্রমাণ করলো একজন মা বাবা সন্তানের জন্য জাহান্নাম, একজন মা বাবা সন্তানের জন্য জান্নাত হয়ে যেতে পারে। চিন্তা করে দেখেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বড় একজন বিখ্যাত বুজুর্গ একজন সাহাবা হওয়ার পরেও নামাজ, রোজা, দান, সদকা কিছুই তার কমতি ছিল না। এরপরেও মায়ের থেকে তার স্ত্রীকে বেশি প্রাধান্য দিয়েছেন মায়ের উপরে। এই জন্য মৃত্যুসজ্জায় পতিত হওয়ার পরেও জাহান্নামী হয়ে যাইতেছিলেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার কারণে মা যখন সন্তুষ্ট হইলেন, তখন তার মুখে কালেমা শাহাদাত এসে তিনি কি হইলেন? জান্নাতি হইলেন। বুঝাচ্ছে ওমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবাই তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। বলেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মুহতারাম হাজরিন, গভীরভাবে চিন্তা করেন, একজন সাহাবা যদি মায়ের অসন্তুষ্টির কারণে জাহান্নামী হয়ে যেতে পারে, একজন বুজুর্গ হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি যদি মায়ের এই বদদুয়ার বদদুয়ার মধ্যে পড়ে যাইতে পারে, তাহলে আমি আর আপনি কি? আমার আপনার আমল কতটুকু? আমার আপনার মা যদি অসন্তুষ্ট হয়ে যায় ভাই, তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য মা বাবা আছে তো সুবর্ণ সুযোগ জান্নাত কামাই করার, ঠিক না বেঠিক? এই জন্য সকলে মা বাবার খেদমত করবো তো ইনশাআল্লাহ। কারা কারা খেদমত করবেন হাত দুটো উঠায় দেখা দেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, সকলেই বলেন আমিন। আর একটা বিষয়, যাদের মা চলে গেছে অসন্তুষ্ট অবস্থায়, তারা কি করবেন? তারা বেশি বেশি দান সদকা করবেন। কার নামে? মা বাবার নামে ইসালে সওয়াব করবেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা মা বাবার সামনে প্রকাশ করে দেবেন, মা বাবা যখন কিয়ামতের ময়দানে দেখবেন, আরে ভাই এই আমলটা তো আমি করি নাই, এই আমলটা, এই সওয়াবটা আমার আমলনামায় কিভাবে আসলো? আল্লাহ তাআলার কাছে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলে দিবেন, হে মেয়ে, হে আব্দি, হে আমার ইবাদত করনে ওয়ালা, আমার বান্দা বান্দি, তুমি যে ওই যে সন্তান রেখে এসেছিলা, এই সন্তান তোমার জন্য ইসালে সওয়াব করেছেন, এই সন্তান তোমার জন্য মসজিদে টাকা দিয়েছেন, এই সন্তান তোমার তোমার জন্য মাদ্রাসায় দান সৎকা করেছেন, টাকা দিয়েছেন, এই আমল তোমার আমল নামায় এসেছে।
তোমার জন্য মাদ্রাসায় দান সদকা করেছেন, টাকা দিয়েছেন, এই আমল তোমার আমল নামায় এসেছে।
তখন মা বাবা খুব খুশি হবেন, খুব সন্তুষ্ট হবেন।
মা বাবা খুব খুশি হবে, খুব সন্তুষ্ট হবে।
তখন আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি দুনিয়াতে তার উপর অসন্তুষ্ট ছিলাম, অসন্তুষ্ট অবস্থায় মৃত্যুবরণ করেছি, কিন্তু আজকে আমি আমার সন্তানের উপর সন্তুষ্ট হয়ে গেলাম।
আল্লাহ তাআলা আল্লাহ সাক্ষী থাকো, আমি দুনিয়াতে তার উপর অসন্তুষ্ট ছিলাম, অসন্তুষ্ট অবস্থায় মৃত্যুবরণ করেছি, কিন্তু আজকে আমি আমার সন্তানের উপর সন্তুষ্ট হয়ে গেলাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের জন্য যে মা বাবা জাহান্নামের জান্নাতের বাধা হয়ে গিয়েছিল, জাহান্নামে যাওয়ার কারণ হয়ে গেছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন এটা হটায় দিবেন।
তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের জন্য যে মা বাবা জাহান্নামের জান্নাতের বাধা হয়ে গিয়েছিল, জাহান্নামে যাওয়ার কারণ হয়ে গেছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন এটা হটায় দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মুহতারাম হাজরিন, আজকের মেসেজ, মা বাবা আছে, মা বাবার খেদমত করবেন, কারণ মা বাবার পায়ের নিচে আপনার জান্নাত, মা বাবার পায়ের নিচেই জাহান্নাম।
এই জন্য মুহতারাম হাজিরিন, আজকের মেসেজ, মা বাবা আছে, মা বাবার খেদমত করবেন, কারণ মা বাবার পায়ের নিচে জান্নাত, মা বাবার পায়ের নিচেই জাহান্নাম।
যাদের মা বাবা চলে গেছে তাদের জন্য বেশি বেশি কোন দোয়া করবেন, কোন দোয়া আল্লাহ তাআলা শিখায় দিয়েছেন বলেন তো?
যাদের মা বাবা চলে গেছে তাদের জন্য বেশি বেশি কোন দোয়া করবেন, কোন দোয়া আল্লাহ তাআলা শিখায় দিয়েছেন বলেন তো?
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
বেশি বেশি এই দোয়া করব, ইসালে সওয়াব করব, মা বাবার নামে মসজিদে টাকা দিব, মাদ্রাসা টাকা দিব, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াবো, ফকির মিসকিনকে বেশি বেশি দান সৎকার করব ইনশাআল্লাহ।
বেশি বেশি এই দোয়া করব, ইসালে সওয়াব করব, মা বাবার নামে মসজিদে টাকা দিব, মাদ্রাসা টাকা দিব, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াবো, ফকির ফকির বেশি বেশি দান সদকা করব ইনশাআল্লাহ।
আল্লাহ।